কোথায় যাব কিচ্ছু বুঝতেছি না।
চাওয়া। হয়তোবার কোনোদিন হবে না দেখা তাহার তরে। চাই যে অনেক দেহ মন ভোগে, নাই তো আমার পকেট খালি। হৃদয়ে আগুন জ্বলছে শুধুই, নেভাতে পারবে না জানি ওই হৃদয়।
কোথায় যাব, কোথায় খুঁজবো কিছুই বুঝতেছি না। আচ্ছা, এটা কি কুটুর গলি?
জি।
Thank you. আপনি কি রতন ভাইকে দেখেছেন?
আগে দেখছিলাম তো।
ও আচ্ছা, এখন কোথায় গেছে বলতে পারেন?
না, বলতে পারি না কোথায় গেছে।
ও আচ্ছা, thank you.
Thank you. ওকে, জল অফিসে দেখেন।
ঠিক আছে।
আচ্ছা, এখানে তুমি এখানে, আর আমি তোমাকে পুরো বিশ্ব তন্ন তন্ন করে খুঁজলাম।
সারা বিশ্ব না খুঁজে তোমার অন্তরে খুঁজলেই আমাকে সহজেই পেয়ে যেতে। টেলিপ্যাথি হতো তোমার হৃদয়ে, আমি কোথায় আছি ঠিক তুমি জানতে পারতে।
ও আচ্ছা, ঠিক জানা ছিল না।
এখন তো জানলে।
নেক্সট টাইম ট্রাই করব।
এখন বলো, কি করতে পারি তোমার জন্য?
আমি যা করতে বলবো তা পারবে করতে? কি তোমার হৃদয়টা দিতে পারবে আমাকে?
কি কঠিন প্রশ্ন করেছ আমাকে। ভাবতে হবে, বুঝে দেখতে হবে তোমার মন আর কি চায়।
আপাতত এতটুকু হলেই চলবে। দেবে?
আশ্চর্য আবদার, ইহজগতে হৃদয় দেবার মন মানসিকতায় যে আমি না, কি করে বোঝাবো তাকে?
বলো, কি ভাবছো এত?
ভাবছি কিছুদিন আগে তোমার সাথে আমার দেখা হলে ভালো হতো।
হয়নি, এখন তো হয়েছে, দাও।
আমি যে এখন অক্ষম।
মানে?
তারুণ্যের উদ্দীপনায়, টকবগে আলোয় সবকিছুই উজ্জ্বল লাগে, ভাবনা চিন্তার কোনো অবকাশ থাকে না। কিন্তু আমাকে প্রতিটি পদক্ষেপ ভেবে চিন্তেই ফেলতে হয়, কারণ আমি এখন অগ্নিকুণ্ডে বসবাস করি। পারবে তুমি সেই আগুনে জ্বলতে?
পারবো। কেন পারবো জানো? কারণ আমি নারী। অগ্নিকুণ্ডের উজ্জ্বল থাবায় আমাদের বসবাস। অন্যের আগুন নিভাতে নিভাতে নিজেরা বরফ শীতল হয়ে পড়ি। একবার দেখো আমাকে প্রয়োগ করে।
শান্ত হও, ক্ষমা করো, আমি আর চলতে চাই না, আমাকে আমার মতো থাকতে দাও।
বেশ, এসেছিলাম তোমাকে কুণ্ডুরে থেকে বাইরের আলো জীবন দিতে, দিলে না যখন, চললাম।
দাঁড়াও, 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 দাঁড়াও।
আজ এই দগ্ধ হৃদয়ে সুখের আবেশ।